আচ্ছা, আপনারা যারা যারা জাতীয় সঙ্গীত পাল্টানোর জন্য লাফালাফি করতেছেন, তার একটা কারণ দেখাচ্ছেন, জাতীয় সঙ্গীতটা রবীন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, যিনি কিনা একজন হিন্দু বা বিধর্মী। তো আমার কথা হচ্ছে, আপনারা, আচ্ছা বিনোদনের সাইডে যাই, তো আপনারা যে গান শুনেন, গান তো অবশ্যই শোনেন, এখন বর্তমানে এমন কেউ নেই যে গান শোনে না। তো আপনারা যে গানগুলো শোনেন সেগুলো কি সব মুসলিমদের লেখা? মানে সবাই কি মুসলিম সিঙ্গার? হিন্দু বিধর্মী কোনো সিঙ্গারের গান শোনেন না? যে গানের কথাও বাদ দিই, যেমন হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, এরপর ফেসবুক, টিকটক থেকে শুরু করে যত যত অ্যাপ আছে, যেমন সোনা, রূপা, তামা, তারপর টুথব্রাশ, টুথপেস্ট থেকে শুরু করে যাবতীয়, মানে একজন মানুষ চলতে যেগুলো যেগুলো লাগে, যেগুলো ইউজ করেন, সেগুলো কি সব মুসলিমদের তৈরি? বিধর্মী এগুলো তৈরি না? নাকি এগুলো আপনার গ্রামের কোনো হুজুর তৈরি করছে? আপনারা এগুলো কেন বর্জন করতেছেন না? এগুলো তো কোনো না কোনো বিধর্মীর তৈরি, তাই না? আমরা আসলে এমন হওয়া উচিত যে শুধু মুসলিমদের জিনিসপত্র আসলে ইউজ করা আমাদের উচিত, হিন্দুদের করা উচিত না। তো সবার আগে আপনারা প্লিজ বিধর্মী, মানে বিধর্মী বিধর্মী যারা আর কি যেগুলো যেগুলো তৈরি করছে, এই যে যেমন এই যে বর্তমান টেকনোলজি এত সুযোগ সুবিধা নিচ্ছেন, এই যে এখন যে ফোনটা চালাচ্ছেন সেটাও কি একজন মুসলিমের তৈরি? সেটাও তো একজন মুসলিমের তৈরি না। তো এইসব অ্যাডভান্টেজ নেওয়া বন্ধ করে দেন, সব কিছু বর্জন করেন আগে, তারপর জাতীয় সঙ্গীত চেঞ্জ করা নিয়ে লাফালাফি করেন।